যেমন আমাদের
আমি যতটুকু জানি জাত বাচ্চার ভাই ছোটবেলার থেকে উলানের চামড়াগুলো লুজ থাকে একদম, এই জায়গাগুলো কিন্তু একদম ভাই লুজ।
একদম লুজই হবে ভাই এটা।
আর একটা জিনিস আমি দেখাইতে বলবো ভাই, যে চামড়ার উপর দিয়েই মানে রগগুলা জেগে জেগে ওঠে যে এরকম,
গুলো দেখেন ভাই, চারটা নিপিল চার জায়গা এবং থোপা ধরা ভাই পালান দেখেন, পালানটা একদম থোপা ধরা,
মাশাআল্লাহ, একদম থোপা ধরা একটা পালানের মতো ব্যাপার। আচ্ছা, আর বাটগুলা মোটামুটি এখনই ছোট অবস্থায় একদম পেন্সিল বাট, আর নিপিল গুলাও একদম গোলাপি কালারের।
একদম পেন্সিল বাট, মানে গোলাপের যে মানে জার্সির যে বৈশিষ্ট্যগুলো ভাই মূল কথায় প্রয়োজন, সেগুলো এটার মধ্যে কোনো ত্রুটি পাবেন আপনার দর্শক ভাই।
আচ্ছা, মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে সেপ্টেম্বর 2025 রোজ রবিবার চলে আসছে আমরা সেই প্রান্তিক খামারে শাকিল ভাইয়ের খামারে। আর শাকিল ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ মোটামুটি জার্সি বকনা নিয়ে ভালো জনপ্রিয়তা। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
আর জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, আবারও ছুটে চলে আসলাম।
ভাই? আজকের আবার আরেক পিস কালেকশন আছে, এই জন্য আপনাকে ফোন দেয়া
আচ্ছা, মোটামুটি ভাই ভালো একটা জনপ্রিয়তা কিন্তু আমার চ্যানেলে আপনার হয়ে গেছে।
ভাই। ভালো জিনিস দর্শককে দিচ্ছে, এই জন্য ভাই দর্শক বুঝতেছে যে ভাই কি জিনিস দিচ্ছে।
আচ্ছা,
100-100 জিনিস কোয়ালিটি ছাড়া জিনিসই বিক্রি করবো না ভাই।
সেটাই হলো কথা ভাই, কোয়ালিটি ধরে কাজ করলে, জাতমান নিয়ে কাজ করলে ইনশাল্লাহ কাস্টমার ভাইদের রেসপন্স খুব ভালো পাওয়া যায়, কম বেশি সবাই চিনবে।
জি ভাই, অবশ্যই ভালো পাওয়া যায় ভাই।
পুরা ঠিকানা সহ পুরা পরিচয়টা আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ শাকিল আহমেদ, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলা, মডেল মসজিদের পাশেই আমার বাসা।
জি আচ্ছা, ভাঙ্গুড়া উপজেলা মডেল মসজিদের পাশেই।
মডেল মসজিদের পাশেই আমার বাসা।
আচ্ছা, তো আসলে যারা চেনে, যারা আসছে আমাদের ভাঙ্গুড়াতে চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামটা কিন্তু একদম পরিচিত সবার কাছে,
চৌবাড়িয়া হারোপাড়া থেকে আমার বাসায় আসতে 5 টাকা ভাড়া লাগে।
5 টাকার মতো গাড়ি ভাড়া লাগে।
জি ভাই,
যারা গাভী কেনার জন্য আসতেছে তারাও আপনার খামার ভিজিট করে যেতে পারে।
ভিজিট করে যেতে পারবে।
রেসপন্স কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো রেসপন্স পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বেচা কেনার কি খবর?
বেচা কিনা ভাই খুব সুন্দর বেচা কিনা।
আমাকে তো দেখার কথা না ভাই, কারণ হচ্ছে যে পরিমাণে রেসপন্স পাওয়ার কথা সেসব প্রোগ্রাম তো আর অনেক পরে আসার কথা।
জি ভাই, ভালো ভালো কালেকশন, রেসপন্স অনেক ভালো থাকবে, এটাই তো আশা করি। কারণ ভালো জিনিস দর্শককে যখন দিব, অবশ্যই দর্শক আমাকে চিনবে যে ভাই কি জিনিস দিচ্ছে।
জি জি আচ্ছা আচ্ছা, তারপরেও দর্শক ভাইদের কিন্তু একটা চাহিদা আছে, অনলাইনে আসলে দর্শক ভাইরা জানে যে শাকিল ভাই অ্যাক্টিভ, এর জন্য মনে হয় মূলত আসে না।
অবশ্যই অলওয়েজ টাইম অ্যাক্টিভ।
আচ্ছা, এটাই হলো কথা। তো ভাই নতুন কালেকশনে বাচ্চা কত পিস?
বাচ্চা এক পিসই ভাই, আবারও এক পিস ভাই।
আবারও এক পিস। আচ্ছা, বরাবরই এক পিস করেই তো মনে হয় বেশিরভাগ আসে।
ভাই কালেকশন এগুলো ভালো ভালো জিনিস কালেকশন সবসময় হয় না ভাই, আর এগুলো টাকা দিয়েও পাওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা
টাকা হইলেই যে জিনিস হবে তা কিন্তু না, ভালো জিনিস পাইতে হইলে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, এবং এই জিনিসটা খুঁজতে অনেক সময় লাগে ভাই, অনেক লিঙ্ক আপের মাধ্যমে জিনিসটা কেনা।
আচ্ছা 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 ভাই, আপনার মূলত কালেকশনটা কোথা থেকে হচ্ছে, কোথা থেকে?
ভাই এই আমার বাঘাবাড়ির আশপাশ দিয়ে এলাকা দিয়ে, অনেক এলাকা দিয়ে, এই সাইড দিয়ে মনে করেন এসব গরু আমরা অনেক জায়গায় খোঁজ নিয়ে কিনি।
আচ্ছা, টোটালি আমি যতটুকু জানি বাঘাবাড়ির চারপাশ দিয়ে যে রেশমবাড়ি, পাতার টাতারের এলাকা, ওই সাইড দিয়ে মূলত এই জিনিসগুলা 100 বাঘাবাড়ির জিনিসগুলা মানে পাওয়া যায়।
জি জি জি, পাওয়া যায় আর কি।
আচ্ছা, তো ওইখান থেকেই না?
জি জি, ওখান থেকে সংগ্রহ হয় আর কি।
আচ্ছা, তো ভাই একটাই জিনিস নিয়ে আসছেন, মোটামুটি পরিচিত হয়ে গেছেন অনলাইনে, তার মানে এই না যেন বাচ্চাতে আবার আকাশচুম্বী দাম হয়ে যায়।
না না ভাই, দাম আমার কথা দর্শক ভাই জিনিস দেখবে, দেখে যদি মনে হয় ভাই দাম বেশি বলছে বা বেশি চাইছে, তাহলে জিনিস নিতে হবে না,
জি জি জি। আচ্ছা, এটাই হলো কথা, দামের জায়গাতে সাশ্রয় হবে
অবশ্যই সাশ্রয় হবে ভাই। কারণ 100 100 জিনিস কিনতে হলে কিন্তু 2 টাকা বেশি দিয়ে কিনতে হয়।
বেশি দিয়ে কিন্তু আপনি তো কিনেন প্রান্তিক খামারিদের কাছ থেকে, ওইখানে তো সাশ্রয় হবে।
প্রান্তিক সাশ্রয় আমি যেরকম ভাবে ভাই সাশ্রয় কিনতে পারবো, আমি তো সেরকম ভাবে দর্শককে দিব
আচ্ছা, সেটা হলো কথা, লাভের জায়গাটা যতটুকু না রাখলেই না রেখে দাম বলে দিবেন ইনশাল্লাহ।
ভাই। আমার অবশ্যই ভাই, যাতে সবাই কিনতে পারে বা সবাই সাধ্যের মধ্যে থাকে সেরকম ভাবে দামটা দিব ভাই।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলা কি কি দিচ্ছেন এই বাচ্চাগুলাতে?
সুযোগ সুবিধা ভাই, এই বাচ্চা নিয়ে যাবে মনে করেন যে কোনো ভাই যদি নিতে চায়, যদি সে না আসতে চায় সেই ক্ষেত্রে তাকে আমি গাড়ির সেবা দিয়ে থাকবো, বা গাড়ির আশপাশে আমি খোঁজ নিয়ে গাড়িতে কোথায় বাসায় পৌঁছায় দেবো,
জি জি জি। আচ্ছা, এক কথায় অনলাইনে যে সুযোগগুলো দরকার সবই পাচ্ছে।
সমস্ত সুযোগ দিব।
আচ্ছা
এবং যদি সে আমার বাসায় আসে, আমার বাসায় এসে থেকে খেয়ে তারপরে গরু দেখে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বাসায় আসলে তো মোস্ট welcome, শুভকামনা, নিজের মতো যাচাই করে খুঁটিনাটি।
নিজের মতো করে যাচাই বাছাই করে দেখে তারপরে নিয়ে যাবে।
আচ্ছা ভাই, আর কথা শুরুতে বেশি বাড়াবো না, যেহেতু বাচ্চাই একটা বাচ্চা দেখে আর কথা বলে চলে।
জি ভাই।
চলো, সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসলে তো ভাই টোটালি একদম বিস্কুট কালারের একটা বাচ্চা।
ভাই এটা 100 100 বিস্কুট কালার ভাই।
আচ্ছা, আর ভাই শরীরেও কোনো ঘাটতি নাই মোটামুটি, ভাই বডিও কিন্তু বেশ লম্বা সম্বা একটা বডি।
জি ভাই জি, এটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
আচ্ছা, জাত কি মূলত এটার? আচ্ছা, আর বলার কিছু নাই, কাস্টমার ভাইরা কিন্তু জার্সি চিনে।
কাস্টমার ভাইরা দেখলেই ভাই চিনবে যেটা কি
আচ্ছা মাশাআল্লাহ, নিজে হাতে ভুসি খাওয়াচ্ছেন, বৈশিষ্ট্যগুলো একটু নিজের মতো করে দেখাই দেন না আমাদের।
বৈশিষ্ট্য ভাই। এই যে দেখেন মাথা থেকে শুরু করে এই যে মাথার উপরে ঝুঁটি, এবং এখানে দেখেন গর্ত, মাথাটা ছোট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, মানে মোটামুটি যে জি জি জি।
আচ্ছা এই দেখেন চামড়াটা একদম রসুনের চোচার মতো পাতলা হবে, আপনি নিজেই একটু দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, আমি একটু নিজে একটু ভাই কাছে এসে দেখি, একটু ধরেন দেখি, ধরেন। মাশাআল্লাহ, এই তো ভাই একদম পাতলা চামড়া।
একদম রসুনের চোচার মতো পাতলা ভাই।
আচ্ছা, আর মাথা কথা বলে না ভাই, মাশাআল্লাহ।
মাথা কথা বলে, জার্সির মাথা কথা বলবে,
এখানে যে গর্ত ভাই, এটা মোটামুটি ডিম রাখার মতো গর্ত, ঝুটির ব্যাপারগুলো আছে ভাই।
ডিম রাখার মতো গর্ত ভাই।
তো এটার ভাই রানিং বয়স কত মাস চলে?
এটা রানিং বয়স ভাই 16 মাস।
আচ্ছা, 16 মাস।
জি ভাই,
আচ্ছা, যারা আসলে জার্সি গাভিগুলো নিয়ে কাজ করতেছে, এগুলো হচ্ছে আদর করার মতো জিনিস, মন ভরা জিনিস বলা যায়।
মন ভরা জিনিস।
আচ্ছা মাশাআল্লাহ। এটার ভাই মায়ের বিষয় কি জানেন কেমন ছিল বা খোঁজ খবর?
এটার মায়ের বিষয় ভাই, এটার মায়ের দুধ ছিল ভাই 26টা, এ দ্বিতীয় বাচ্চায়।
26টা। কয় নাম দ্বিতীয় বাচ্চা এইটা, এ যখন ছোট ছিল তখন ছিল নাকি?
জি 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 জি
আচ্ছা, মোটামুটি সেকেন্ড বিয়ানে এই দুধটা দিছে।
দিছে।
এগুলা ভাই গাভী হলে প্রথম ল্যাকটেশনে কেমন আইডিয়া তাও করা যায়?
এটা ভাই আমি সর্বনিম্ন 20 আসবে ভাই এটা।
20?
জি,
কি বলেন ভাই, একদম প্রথম রাউন্ডেই 20?
প্রথম রাউন্ডেই 20 ভাই।
আচ্ছা, আর কোয়ালিটি বাচ্চা ভাই, আসলে জাত বাচ্চা।
জাত বাচ্চা ভাই দেখলেই বোঝা যায় যে এটার মধ্যে কি আছে।
এই যে কানটা আমি একটু দেখানোর চেষ্টা করবো, একদম কান ভর্তি ভাই, পশমে ভরপুর।
এ একদম কান ভর্তি লোম ভাই,
আর যদি ধরা যায় এই যে মানে একদম মুষ্টির মধ্যে ভাই, মাশাআল্লাহ।
একদম মুষ্টির মধ্যে আছে ভাই। জার্সির যে গুণাগুণ বা যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার এর মধ্যে কোনোটাই কম নেই, একদম ভরপুর দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আবার চোখটাও কিন্তু একদম কাজল করা চোখ ভাই।
জি ভাই।
আসলে ভাই আপনার বাচ্চাগুলা দেখলে পরে যে কালেকশন গুলা করেন আপনি, আমি দেখে কিরকম যেন একটা মনে একটা আলাদা আত্মতৃপ্তি কাজ করে।
ভাই আমি আমার কথা মাসে এক পিস বিক্রি করব, কিন্তু জাতমানের জিনিস বিক্রি করব।
আচ্ছা, জিনিস ভালো জিনিস ছাড়া ইনশাল্লাহ কালেকশন হবে না।
জি ভাই, ভালো জিনিস ছাড়া কালেকশন হবে না।
আচ্ছা দেখি ভাই জায়গাটা উলানের কেমন আসতেছে।
অবশ্যই ভাই, আপনি নিজে হাতে দেখেন ভাই জিনিসটা দেখেন,
আচ্ছা দেখি ভাই একটু আপনি একটু মানে ধরে রাখেন, আমি একটু নিজেই দেখাই। আমি যতটুকু জানি জাত বাচ্চার ভাই ছোটবেলার থেকে উলানের চামড়াগুলো লুজ থাকে একদম, এই জায়গাগুলো কিন্তু একদম ভাই লুজ।
একদম লুজই হবে ভাই। এটা
আর একটা জিনিস আমি দেখাইতে বলবো ভাই, যে চামড়ার উপর দিয়েই মানে রগগুলা জেগে জেগে ওঠে যে এরকম।
এটা আপনি নিজে দর্শক ভাইকে আজকে দেখাই দেবেন, আমি আজকে কিচ্ছু দেখাবো না, জাত মান আপনি দেখাই দেবেন আজকে।
না ভাই আসলে আপনার বাচ্চার ভাই আসলে মানে যে জায়গাটাই উলান পালানের মানে এগুলো আসলে নজর কাড়া জিনিস।
ভাই আপনি এই যে পেছন থেকে পেছনের দিকটাও দেখাই দেন দর্শক ভাইকে।
আচ্ছা দেখি একটু নিজে হাতে দেখেন পিছনের সাইডটা কেমন আসছে দেখি আমরা একটু।
এই যে ভাই দেখেন বাটগুলো দেখেন ভাই, চারটা নিপিল চার জায়গা এবং থোপা ধরা ভাই পালান দেখেন, পালানটা একদম থোপা ধরা,
মাশাআল্লাহ একদম থোপা ধরা একটা পালানের মতো ব্যাপার। আচ্ছা আর বাটগুলাও মোটামুটি এখনই ছোট অবস্থায় একদম পেন্সিল বাট, আর নিপল গুলাও একদম গোলাপি কালারের।
একদম পেন্সিল বাট, মানে গোলাপের যে মানে জার্সির যে বৈশিষ্ট্যগুলো ভাই মূল কথায় প্রয়োজন, সেগুলো এটার মধ্যে কোনো ত্রুটি পাবে না কোনো দর্শক ভাই, কম্প্রোমাইজ নাই।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই এক কথায় না।
আমি তো বললামই ভাই কোয়ালিটি 100-100 হতে হবে।
আচ্ছা একটা বাচ্চা ফার্স্ট ল্যাকটেশনে বললেন 20, সেই বাচ্চার উলান পালান কিন্তু 20-এর কথা বলতে হবে।
অবশ্যই ভাই আপনি দেখেন উলান পালানে কোনো ঘাটতি আপনি পান কিনা এখানে।
জি এটাই হলো কথা। আর এগুলো দর্শক ভাইরা দেখে ইনশাল্লাহ নির্বাচন করবে। আমার কাছে মনে হয়েছে না খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা জাত বাচ্চা।
অবশ্যই ভাই, রাত বাচ্চা ছাড়া বিক্রি করবো না বলছি তো একটা কথা ফার্স্টেই।
আচ্ছা আচ্ছা, তো ভাই একদম মানে এই অবস্থায় কৃমির ডোজ ভ্যাকসিন এগুলা রানিং করা আছে,
ভাই এগুলো আমি বাসায় নিয়ে এসে সবগুলো টোটাল আমি কমপ্লিট করছি
মাসের মধ্যে বাচ্চাগুলো হিটে চলে আসে জার্সিগুলো।
ভাই। এর আগে হিটে আসছিল, যে বাসায় ছিল সেখানে হিটে আসছিল, কিন্তু বাচ্চা বলছে ওরা প্রথমবারে কি হিটে আসলে বীর্য দেয় না আর কি, মানে অনেক, হ্যাঁ অনেকেই দেয় না, দেয় না।
আচ্ছা অনেক জায়গায় অনেক প্রান্তিক খামারি আমি দেখছি এরকম যে প্রথমবার হিটে আসলে দেয় না, কারণ বাচ্চা একটু পরিপক্কর বিষয়গুলো মাথায় রাখে।
জি জি জি
এটার আবার হিটে আসার সম্ভাবনাটাও কিরকম, কতদিনের মধ্যে?
ভাই, এটা 14 থেকে 15 দিনের মধ্যে হিটে আবার চলে আসবে, হিটে চলে আসবে।
14 থেকে 15 দিনের মধ্যে। আচ্ছা
এটা মানে 20 দিন পার হবে না।
আচ্ছা, আর গাভী বকনা এগুলো তো সব একই রুটিনে মোটামুটি 21 দিনের মাথায় যায় তো।
জি জি, 21 দিন, 21 দিন, 21 থেকে 28 দিনের মধ্যেই আর কি আবার হিটে আসে।
আচ্ছা আবার করে কনসেপ্ট। তো যারা নিবে ইনশাল্লাহ জিনিসগুলা বাস্তবমুখী হয়ে খামার ভিজিট করে দেখে শুনে।
খামার ভিজিট করে দেখে শুনে নিবে ভাই।
আচ্ছা একদম ছোট্ট করে একটা দাম বলে দিবেন, আপনিও প্রান্তিক খামারি, কালেকশনও প্রান্তিক খামারি থেকে যেন সবার সাধ্যের মধ্যে থাকে।
অবশ্যই ভাই সবাই সাধ্যের মধ্যে থাকবে। 1,05,000 টাকা আজকের দাম দিয়ে দিছি ভাই।
1,05,000 ফাইনাল দাম।
জি ভাই,
আচ্ছা মোটামুটি জার্সি বিডের খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা।
জি জি,
সম্মানে বা আলোচনার জায়গায় কি হচ্ছে
সামান্য একটু সম্মানী মানে আলোচনার জায়গা আছে।
এই জায়গা ভাই ভিডিওর মধ্যে ক্লোজ করেন তো ভাই, কোনো ওইরকম কোনো বাড়তি হিসাব বাদ দেন। কত টাকা ফাইনাল?
আচ্ছা 2000 টাকা বাদ দেন যান
2000 না একদম রাউন্ড, একদম 100 ফাইনাল দাম ভাই, মন থেকে মানা যায়।
ভাই। আসলে এটা ওইভাবে দেয়া যায় না, আপনি কমাই দিয়ে গেলেন, এরপরেও দর্শক ভাইরা দাবি করবে কিছু কম দর।
আচ্ছা এটা ভাই কাস্টমার ভাই করবেই, আর আমরাও আসি চিন্তা ভাবনা কাস্টমারকে স্যাটিসফাই করার। যারা কিনবে অবশ্যই একটু কথাবার্তা বলবে, এটাই স্বাভাবিক ব্যাপার।
না তা ঠিক আছে ভাই,
দরদামের জায়গায় কিন্তু নবীর সুন্নত ভাই।
এটা ঠিক আছে ভাই,
আচ্ছা তো যারাই আসতেছে ইনশাল্লাহ আপনার সাথে কথা বলতে পারতেছে, কথা বলে দেখে শুনে নিয়ে যাবে।
অবশ্যই ভাই দেখে শুনে নিয়ে যেতে পারবে।
তো আপনার ফোন নাম্বারটা যদি নিজে মুখেই বলে দিতেন ভাই।
01778 08747।
ইমো হোয়াটসঅ্যাপ সব ইনশাল্লাহ খোলা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে ভাই, যে কোনো সময় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে
আচ্ছা, যে কোনো সময় ইনশাল্লাহ যোগাযোগ করলেই তো। আচ্ছা, আমরা একদম পরিশেষে চলে আসছি ভাই, যদি সবার উদ্দেশ্যে এই বকনা বাচ্চা বিষয়ে কোনো মেসেজ বা পরামর্শ।
ভাই। বকনা বাচ্চা এটাই যে আমি বলি যে ভাই উদ্যোক্তা খামারি যারা আছে নতুন উদ্যোক্তা, তাদের জন্য তারা বকনা নিয়ে যদি বাড়িতে লালন পালন করে নিজে বীজ দিয়ে গাভী বানাইতে পারে, তাহলে তার মনে করেন যে কোনো টেনশন নাই, কোনো লসের কোনো জায়গা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি। আচ্ছা, মূল কথা নিজে হাতে তৈরি করার জিনিসের মানে
আলাদা একটা মানে নিজের মধ্যে আত্মতৃপ্তিই থাকে আলাদা।
আচ্ছা, মায়াও যেরকম আলাদা কাজ করে, আর ছোটবেলা থেকে তৈরি করলে যে মানুষ করবে বাচ্চাটাকে, মানে তৈরি করবে, তার কাছে দুষ্টু হলেও শান্তশিষ্ট হয়ে যায়।
জি, শান্তশিষ্ট থাকবে ভাই।
আচ্ছা, এটা হলো কথা। তবে আজকের মতো বিদায় নিব। নতুন কালেকশন আবার কবে সম্ভাবনা?
ভাই এটা আমি বলতে পারবো না আবার কবে মিলবে।
আচ্ছা, আবার কবে মিলবে এটার কোনো
ভালো জিনিস মিললে যদি কাল মিলে তাহলে কাল, আর যদি এক মাস পরে মিলে তাহলে এক মাস পরে ভাই।
আচ্ছা আচ্ছা, তো টার্গেট যেন এটাই ঠিক থাকে, যেন জাত বাচ্চা আসে, যখনই আসবেন জাতমান ধরে নিয়ে আসবেন।
জাত বাচ্চা আসতে হবে ভাই অবশ্যই ভাই। জাত বাচ্চা ছাড়া আমার কাছে এ পর্যন্ত বাচ্চা দেখতে পান নাই ভাই।
আচ্ছা, তো সেটাই হলো কথা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।